তামিম আপনাকে যুক্ত করা আছে, বলেন।
আসিফ ভাইয়া, আশা করি ভালো আছেন।
হ্যাঁ, ভালো আছি, বলেন।
ভাইয়া, আমি একজন কলেজ স্টুডেন্ট। মানে আপনার কাছে আপনার কাছে একটা প্রশ্ন আছে।
আচ্ছা ভালো, খুবই ভালো, বলেন।
মানে অনেকে তো পড়ে, আবার কেউ মানে এই যে ডাক্তারের মানে ইঞ্জিনিয়ারিং আর মেডিকেল পরীক্ষা হয় না?
হ্যাঁ, হ্যাঁ, বলেন। হ্যাঁ, হয়তো।
সেখানে সেখানে যারা চান্স পায় তারা বলে যে পরিশ্রম করছি বলে চান্স পাইছি। আর যারা মানে চান্স পায় না তারা বলে যে ভাগ্যে ছিল না তাই হয়নি। তা আমার প্রশ্ন আসলে আসলে কি মানুষের সফলতার পিছনে কি আসলে ভাগ্য দায়ী নাকি মানুষের পরিশ্রমটাই মানে ম্যাটার করে? আমাকে এটা একটু বলেন তো, মানে পার্সোনালি বলেন।
পার্সোনালি তো বলতে পারব না। আমরা তো লাইভে আছি। পার্সোনালি তো বলা যাবে না ভাই।
মানে ভাইয়া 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 বিষয়টা হচ্ছে যে মানে সেটা ধর্ম অনুসারে হোক বা ধর্ম বাদ দিয়ে হোক, মানে অরিজিনালি মানে মানবিক দিক থেকে আপনার কোনটা মনে হয় সেটা শুধু আমি আপনার থেকে একটু পরামর্শ বা উপদেশ চাচ্ছি ধরতে পারেন।
সবাই শুনে ফেলবে। হ্যাঁ।
আপনার কাছে আসিফ ভাই, আপনার কাছে পার্সোনালি কি মনে হয় যে আল্লাহর ইচ্ছায় কোন কিছু হয় নাকি মানুষ নিজে চেষ্টা করে কোন কিছু অর্জন করে সেটা জানতে চাচ্ছি আরকি।
মানে ভাগ্যে না থাকলে ভাইয়া, ভাগ্যে না থাকলে নাকি হয় না।
মাঝখানেরটা প্রিন্সেস।
মানে এমন বলে অনেকে মানে মনটা একটু নিচু করে দেয়।
একটা একটা স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন?
জি, দেখতে পাচ্ছি।
দেখতে পারতেছেন? আপনি কি মোবাইলে আছেন?
হ্যাঁ।
২ আঙ্গুল দিয়ে স্ক্রিনটা একটু জুম ইন করেন।
জি, দেখতে পারছি।
আচ্ছা পড়েন, এটার মধ্যে কি লেখা আছে একটু পড়েন।
আল্লাহ আমাদের তাকদীর বা ভাগ্য নির্ধারণ করে রেখেছেন। প্রিন্সেস মিনার, প্রিন্সেস মিনার এবং একই সাথে আল্লাহ বলেছেন মানুষের ফ্রি will আছে।
হুম, হুম,
অর্থাৎ ইচ্ছা শক্তি আছে। আমি দুটাই একই সাথে বিশ্বাস করি।
হুম।
এখানে সেটাই লেখা আছে।
এটা কি একই সাথে থাকা সম্ভব?
আসলে তো না।
একই সাথে? <chuckles> তাইলে এটাতে বিশ্বাস করার যৌক্তিকতা থাকে কোথায়? যদি সম্ভবই না হয়।
জি,
আপনি যে জিজ্ঞেস করতেছেন যে আল্লাহ লিখে রাখছেন ইয়ে কি ধরেন রিজিক বিষয়টা তো আপনি জানেন, তাই না?
অবশ্যই।
রিজিক কি আল্লাহ থেকে ফিক্সড? রিজিকের একমাত্র মালিক কে বলেন তো?
না, এটা তো আসবে না। এটা পরিশ্রম মেহনতের দ্বারা অর্জন করে নিতে হবে।
এক একমাত্র মালিক তো আল্লাহ, রাইট? এটা তো কোন শিরক নাই যে অর্ধেক মানুষ অর্ধেক আল্লাহ, এরকম তো না।
হুম।
একমাত্র মালিক আল্লাহ, তাই না?
জি, জি।
এখন এখন এটা একটু পড়েন তো।
রিজিকের একমাত্র মালিক আল্লাহ। এভারেজ এটা বাদই দিলাম মোমেন। সে যেমন মোমেন হোক না কেন। তারপরে কিন্তু নিজেকেও রিজিকের জন্য কাজ করতে হবে। আমি ২ টা একই সাথে বিশ্বাস করি। এখানে তাই লিখা আছে ভাইয়া।
এটা কি একই সাথে হওয়া পসিবল? যদি রিজিকের একমাত্র মালিক, not shared Malik, not ১০% ৯০% এরকম না।
হুম।
একমাত্র মালিক মানে আপনি কি খাবেন না খাবেন, কি ইনকাম করবেন না ইনকাম করবেন, আপনার স্বাস্থ্য কেমন থাকবে না থাকবে। সবকিছুর একমাত্র মালিক কে বলেন তো?
মানে ইসলাম ধর্ম অনুযায়ী আল্লাহ।
ইসলাম ধর্ম অনুযায়ী আল্লাহ। যদি এইটার একমাত্র মালিক আল্লাহ হয়, তাহলে আবার যদি আপনার রিজিক ইনকাম করার জন্য, আপনার রিজিকের জন্য আপনার নিজেরও কাজ করতে হয়, তাহলে কি আল্লাহ একমাত্র মালিক কখনো থাকতে পারে?
জি না।
আচ্ছা, এখন ধরেন ১ মাত্র ২ মাত্র ওই জিনিসটা আমরা সরায় দিলাম, হ্যাঁ? ওই জিনিসটা আমরা অ্যাসাইড রাখলাম। ওই জিনিসটা অ্যাসাইড রেখে একটু চিন্তা করেন।
জি।
ধরেন আপনি এই জিনিসটাতে যে অন্ধবিশ্বাস করা ছাড়া আপনি কিভাবে বুঝবেন যে এই জিনিসটা সত্য না মিথ্যা? কিভাবে বুঝবেন? যারা দাবি করে যে তাকদীর বা ভাগ্য এটা আল্লাহ লিখে রাখছে এবং যেটা লিখে রাখছে ওইটাই হবে। তারা কি এটা সম্পর্কে কোন ধরনের কোন প্রমাণ দেয়?
না, এটা দিতে পারে না।
এটাতে কি করতে হয়? একেবারে অন্ধভাবে বিশ্বাস করতে হয়। যখন আপনার আম আম যখন আপনি কোন কিছু অর্জন করছেন তখন কি বলতে হয়? যে ধরেন আপনি সারারাত ধরে লেখাপড়া করলেন। আপনার পরের দিন ম্যাথ পরীক্ষা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সারারাত ধরে লেখাপড়া করলেন, সারারাত ধরে অঙ্ক কষলেন, অনেক কষ্ট করলেন এবং ইভেনচুয়ালি আপনি একটা ভালো নাম্বার পাইলেন। ঠিক আছে? ওইটার জন্য কে দায়ী বলেন তো?
জি।
ওটার জন্য আপনারা বলবে যে এটার জন্য আল্লাহ দায়ী।
হ্যাঁ, এটা আমি না।
ওটার জন্য আল্লাহ দায়ী বলবে যে ওটার জন্য আপনার কপালে লিখে রাখছিল আল্লাহ, আপনি আরকি ইয়ে করছেন। ইভেন যদি আপনি নাও করেন, আপনি যদি ধরেন বা পড়াশোনা না করেন বা পড়াশোনা করছেন, পরীক্ষায় ভালো রেজাল্ট করেন নাই। আপনাকে বলবে আপনার তাকদীরে আল্লাহ ছিল না। এই যে আল্লাহ তাকদীরে লিখে মানে আপনি চেষ্টা করলেও বা না করলেও কোনভাবেই কি টেস্ট করতে পারতেছেন? কোনভাবে কোন টেস্ট করার উপায় আছে যে <chuckles> এটার সাথে এটা আল্লাহ করছে না, না করছে, এটা টেস্ট করার কোন উপায় আছে?
জি না, পসিবল তো না।
কিন্তু কোনটা টেস্ট করার উপায় আছে? আপনি বেশি পড়াশোনা করলে, ভালো এফোর্ট দিলে ভালো রেজাল্ট পাবেন এবং কম এফোর্ট দিলে কম রেজাল্ট পাবেন। এই জিনিস কি টেস্ট করার উপায় আছে?
জি, এটা আছে।
তাইলে তাইলে আমাদেরকে কোনটা গ্রহণ করা উচিত? যেটার সপক্ষে যুক্তি তথ্য প্রমাণ আছে সেটা গ্রহণ করা উচিত? নাকি যেটা কেউ দাবি করছে যেটা সপক্ষে কোন প্রমাণ নাই সেটা গ্রহণ করা উচিত?
মানে যেটার প্রমাণ আছে, যেটা আমরা বাস্তব লাইফে দেখতে পাচ্ছি সেটাই গ্রহণ করা উচিত।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আপনি হিকমত পেয়ে গেছেন। নাস্তিক্য ধর্মের হিকমত। আর কিছু বলবেন তামিম ভাইয়া?
না ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, thank you তাহলে তামিম ভাই যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। তাহলে দেখি আমরা নেক্সট যাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, টেক কেয়ার ভাইয়া। আম জাহাঙ্গীর আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
ফারাজ ভাই। হ্যালো।
জাহাঙ্গীর ভাই, বলেন।
হ্যাঁ, ফারাজ ভাই।
হ্যাঁ, জাহাঙ্গীর ভাই বলেন।
হ্যাঁ, ফারাজ ভাই, আমার কথা শুনছেন?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো। কেমন আছেন ভাই?
আচ্ছা ঠিক আছে। জি, ভালো আছি। আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আসিফ ভাইয়া কেমন আছেন?
হুম, বলেন।
হ্যাঁ ভাই, আমরা ভালো আছি।
জি, আসিফ ভাই ভালো।
বলেন তাহলে।
আমি ভাই সত্যিকারে মানে আপনাদের দুজনের কথা আজকে ২ বছর ধরে আমি শুনি। আজকে মানে মানে আনুমানিক একটা আইডিয়া করলাম ২ বছর হইছে আমি শুনতেছি। খুব ভালো লাগে কথা, যুক্তি সহকারে কথা অনেক ভালো লাগে শুনি। কিন্তু আমি কোনোদিন লাইভে ঢোকার চেষ্টা মানে এরকম করে মানে যে আপনাদের সাথে কথা বলবো যুক্ত হয়ে, এরকম ধারণা হয় নাই, শুধু শুনছি। কিন্তু এখন কয়েকদিন যাবতে আমার
গালি কয়টা দিছেন এটা বলেন। গালি কয়টা দিছেন এটা আগে কন।
বুঝতে পারিনি।
মানে আমাদের গালি কয়টা দিয়েছেন সেটা বলেন।
না, না, না ভাই, একটা গালিও দিইনি আমি। গালি দিব কেন?
আচ্ছা, আচ্ছা বলেন। আপনি যেটা বলতে আসছেন বলেন।
কারণ আমি একটা অনেক আগে একটা গান শুনছিলাম। আমি অনেকদিন আগে একটা শিল্পীর গান শুনছি, শিল্পীর কথাটা মনে হয় আসলে এখন মনে নাই। যে মানুষ মানুষের জন্য। তো এটা আমি সর্বদাই সবসময় বিশ্বাস করি, মানুষ মানুষের জন্য। একটু আগে একটা কথা শুনলাম রিজিক নিয়ে। যে আমি রিজিক দাতা এবং তোমরা রিজিকের জন্য অন্বেষণ করো বা কাজ করো। ঠিক এরকম একটা কথা, তাই না ভাইয়া?
জি ভাইয়া বলেন।
এখন আমার এখানে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, আমি যখন স্কুলে ভর্তি হইলাম প্রথম, তখন কিন্তু আমি নিজে ছাত্র স্টুডেন্ট, এবং সেখানে আমার একজনের দরকার হচ্ছে শিক্ষক। আচ্ছা, আমি কি শিক্ষক ছাড়া একা একা স্টুডেন্ট মানে ছাত্র লেখাপড়া করে পাশ করতে পারবো?
হয়তো পারবে না। বলেন।
তাহলে অবশ্যই আমার শিক্ষক দরকার, প্রয়োজন।
আচ্ছা বলেন। ভাই পয়েন্টটা তাড়াতাড়ি মেক করেন ভাই।
যেটা আমি বুঝি না সেটা
হ্যাঁ, একটু তাড়াতাড়ি পয়েন্টটা মেক করেন।
আমার পয়েন্টটা ফারাজ ভাই এরকমই যে আমি যদি ছাত্র হই, আমার যেমন শিক্ষা মানে করতে হলে তাহলে আমার একজন শিক্ষকের দরকার। তাহলে শিক্ষক যদি আমাকে শিখায় আমি ছাত্র হবো, তাই না? আমি পারবো। তাহলে দেখে দেওয়ার মালিক কিন্তু একজন, কে হলো? শিক্ষক। এখানে রিজিক মানে কি, আমার চিন্তা ভাবনা, আমার যে কর্মটা থাকবে, আমি সেই কর্ম অনুযায়ী, আমার চেষ্টা অনুযায়ী, আমার পরিশ্রম অনুযায়ী আমি এগোতে থাকবো। কিন্তু আমি কি একা একা পরিশ্রম করতে পারবো? বা আমি একা একা পরিশ্রম করলে সেটা কি আমার ভালো হবে? না আমি কিভাবে পরিশ্রম করব একজন আমাকে ঠিক নির্দেশন দিবে যে তুমি এইভাবে এইভাবে পড়ো, এইভাবে এইভাবে পড়ো, তারপর আমি ওইভাবে ওইভাবে পড়বো, তবে তো আমি মানে এগোতে পারবো।
না, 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 না। জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাইয়া, জাহাঙ্গীর ভাইয়া জিনিসটা এরকম না।
ভাইয়া।
জিনিসটা এরকম না। জিনিসটা হচ্ছে যখন আল্লাহ বলবেন যে রিজিকের একমাত্র মালিক। কতটুকু মালিক ভাই?
হুম, একমাত্র
৫% ১০% ১৫% ২০% না কয় পার্সেন্ট?
না, এখানে তো বোঝা একমাত্র মানে আল্লাহ মালিক, 100%ই বোঝায়।
১০০% মালিক। ১০০% মালিক কে? আল্লাহ। যদি রিজিকের ১০০% মালিক আল্লাহ হয়, তাহলে কি ভাই আপনার কোন দায়িত্ব আছে আপনার রিজিক অর্জন করার?
হুম। এখানে আপনার একটা কথা আমি বুঝতে পারছি, কিন্তু এখানে তো আবার এক প্রয়োজন আছে এরকমও বোঝায়। কারণ আমি একটা আমি না, আমাকে আমার অন্যরকমই ইয়া করবেন না, কারণ আমি ওরকম যে কোরআন নেই আমার থাকতে হবে, হাদিস কোরআনে আল্লাহ বলছে,
কোথায় কীভাবে প্রয়োজন আছে বলুন? সমস্যা নেই, বলেন। পয়েন্টটা বলতে পারলে কোনো
কোরআনে একটা কথা বলছে, এই কথাটা আমার খুব ভালো লাগছে। আয়াত আছে একটা, আয়াতটার নাম্বারটা আমার মনে নাই, সূরার নাম্বারটা মনে নাই। তো এই কথাটা বলছে, আল্লাহ বলছে, আল্লাহই বলছে যে আমি ওই পর্যন্ত ওই জাতির ভাগ্য পরিবর্তন করি না যে পর্যন্ত ওই জাতি নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করে। তাহলে তাহলে এখানে একটা কথা বোঝা যায় যে আমার যদি আমার লাইফ,
ঠিক আছে, কোন সমস্যা নেই। কোন সমস্যা নাই তো ভাই। ভাই কথা কথা শোনেন ভাই।
হ্যাঁ, আমার লাইফটা যদি ভাই আমি যদি সাজাইতে চাই, হয়তো আমাকে একজন সাজাতে আরো এগিয়ে দিবে, মানে আমি যখন সাজাইতে পারি সে আর তো আমাকে এগিয়ে দিবে।
তাহলে তো ভাই আমি আপনার একটা কথা কই, খুব ফোকাস দিয়ে শোনেন। বললাম ধরেন <clears throat> ধরেন আমি আপনারে কইলাম যে জাহাঙ্গীর ভাই, আপনি প্রমোশন পাবেন কিনা, আপনি প্রমোশন পাবেন কিনা বা আপনি ধরেন আ আম দ ধরেন প্রমোশন না ধরেন আপনি ৩ বেলা কি খাবেন না খাবেন সেইটা সেইটার দায়িত্ব, সেটার ইয়ে মানে ৩ বেলা আপনি কি খাবেন না খাবেন সেটার দায়িত্বটা কার?
হুম।
সেটার দায়িত্ব ১০০% আমার। হুম? বললাম আমি আপনারে।
হুম।
আপনি ৩ বেলা কি খাবেন না খাবেন সেটার দায়িত্ব কার? ১০০% আমার। এটা বলার পরেও তারপর যদি আমি বলি, আপনি যদি আপনার আম খাবারের ইনকাম খাবারের জন্য টাকা ইনকাম করার চেষ্টা না করেন, তাহলে আমি আপনাকে কোন ধরনের কোন সহযোগিতা করতে পারব না। আমি কি কোন কন্ট্রাডিক্টরি কথা কইলাম নাকি আমার কথাটা আসলে কোন সেন্স মেক করল?
না, কথা একটু এদিক সেদিক যেহেতু একবার দায়িত্ব নিলেন যে সব খাবারের দায়িত্বটা আপনার। হ্যাঁ?
হুম। এখন
এখন দেখা গেছে আবার বলতেছে কাজ করতে হবে, কাজ করে।
রিজিকের মালিক যদি 100% আল্লাহ হয়, তাহলে আল্লাহ যদি আবার বলে যে আমি সেই জাতির ভাগ্য পরিবর্তন করি না যেই জাতি ভাগ্য পরিবর্তনের জন্য নিজে চেষ্টা না করে। ভাই, আমার চেষ্টা করার দরকারটাই কি যেখানে হচ্ছে গিয়া মালিককে ১০০%? ১০০% মালিক কে ভাই?
আল্লাহ।
তাইলে কি কথাটা কন্ট্রাডিক্টরি হইলো নাকি কথাটা আসলে কোন মেক সেন্স করল? সেন্স মেক করল?
না, আমার কাছে ওরকম ইয়া ফারাজ ভাই পায় না। একটু যদি মানে আমি একটা কথা বলি কি, সবকিছু মানে আপনি যে আমার একটা কথা বললেন ভাইয়া, সেই কথাটা বোঝার জন্য আমার একটা জ্ঞানের প্রয়োজন হবে। আপনার সব কথা কিন্তু আমি বুঝতে পারব না। কারণ ওই কথাটা বুঝতে গেলেও আমার জ্ঞান লাগবে। মানে এমন যেমন আমি ক্লাস 6 এ পড়ি, আপনি 10 এর ক্লাসের আলোচনা করতেছেন। আমি ওই কথাটা তো বুঝতে পারব না। পারবো? পারব না। ঠিক ওরকম আরকি।
আপনি কি বলতেছেন যে আপনি আমার কথা বুঝেন নাই নাকি আমি আল্লাহর কথা বুঝি নাই?
মানে
কোনটা বলতেছেন?
না, না, আমি ওইটা বলি না। আপনি তো অনেক জ্ঞানী। মানে ফারাজ ভাই আপনার কথা কি বলবো, আসিফ ভাইয়ের কথা কি বলবো, আপনারা অনেক জ্ঞানী মানুষ। আপনাদের সামনে আমি জাহাঙ্গীর কিছুই না।
এরকম কিচ্ছু না রে ভাই, এরকম কিচ্ছু না।
আমি আমি শুধু জানতে চাচ্ছি ভাই, আমার কনফিউশনটা দূর করতে চাচ্ছি একটা, বুঝছেন? এই যে এসবগুলাই যে আল্লাহ বলতেছে কোরআনের মধ্যে। তারপর অনেক জায়গায় বলছে যে সূরা ইব্রাহিমের ৪ নম্বর আয়াতে বলতেছে যে আমি প্রত্যেক ভাষাভাষী রাসূল প্রেরণ করে থাকি। প্রত্যেক সম্প্রদায়ে।
আচ্ছা, আমার মনে হয় যে মানে আলোচনা উল্টাপাল্টা দিকে চলে যাচ্ছে।
অন্য টপিকে যাচ্ছেন, অন্য টপিকে যাচ্ছেন।
ও উল্টাপাল্টা হাবিজাবি দিকে চলে যাচ্ছে। আমি একটু কোরআনের আয়াত বের করি। কোরআনের আয়াত বের করে আমি একটু দেখাই। তারপর আপনি আমাদেরকে একটু বুঝায় দেন যে এই আয়াতটার আপনিই বলেন আমাদেরকে। এটা হচ্ছে সূরা নম্বর ১১ আয়াত নম্বর ৬। এইখানে যে জিনিসটা বলা হয়েছে আমরা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে, আর জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহরই। এই কথাটার মানে কি ভাই?
জমিতে সব প্রাণীর রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক না দায়িত্ব?
দায়িত্ব। এখানে দায়িত্ব বলা হয়েছে।
তাহলে আপনি মালিক তাহলে আপনি মালিক বললেন কেন?
হুম, হুম।
এখানে দায়িত্ব লেখা। আপনি মালিক বললেন কেন?
না, না, মালিক ভুলে বলছে হয়তো। আমি এটা নিজে মেনে নিলাম।
আচ্ছা। অন্য অনুবাদটা পড়ি, জমিনে বিচরণকারী সবার জীবিকার দায়িত্ব আল্লাহরই। নাকি ভাই এখানে তো লেখা আছে, কোরআনে তো লেখা আছে নাকি?
হ্যাঁ,
এখন মনে করেন শেখ হাসিনা আপনার রিজিকের দায়িত্ব নিল, হ্যাঁ? বলল যে আজকে থেকে জাহাঙ্গীর সাহেবের রিজিকের দায়িত্ব আমার। একমাত্র আমার।
হ্যাঁ, হ্যাঁ।
একমাত্র শেখ হাসিনার। শেখ হাসিনা দায়িত্ব নিল বা ডক্টর ইউনূস দায়িত্ব নিল। দায়িত্ব নেওয়ার পরে আপনি দেখা গেল কয়েকদিন পর আপনি না খায়া মরছেন বাসায়। এখন না খায়া যদি মরেন তাহলে পুলিশে কারে ধরবে ভাই?
এখন তো সরকারেরই ধরবো।
তো যে ব্যাটার দায়িত্ব নিছিল তারাই তো ধরেন এক ডাক্তার আপনাকে দায়িত্ব নিল যে
কিন্তু ভাই কিন্তু যদি হাসিনা বলে ভাই, আপা যদি বলে যে এবং আমি দায়িত্ব নিলাম এবং আমি তখনই তাকে হেল্প করব যখন সে তার <chuckles> ৩ বেলা খাওয়ার জন্য নিজে কাজ করবে। তখন কি ভাই আপার একার দায়িত্ব হয়?
তাইলে আর তোর বালের হেল্পের দরকার কি? তাইলে আর তোর বালের হেল্পের দরকার কি? তাহলে তো আমি নিজেই করতে পারি। তুই তুই কি বাল হেল্প করবি তাইলে? তোর বালের হেল্পের দরকার নেই। যা, তুই যাগা। তাইলে ভাই যদি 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 সে এইরকম বলে তাহলে তো ভাই যে কেউ এই কথা বলতে পারে।
আচ্ছা ভাই, ভাইয়া, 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 আমি
জাহাঙ্গীর ভাই, আপনার সমস্ত কিছুর দায়িত্ব আমি নিলাম আজকে থেকে। কিন্তু আপনি শুধুমাত্র সেটাই অ্যাচিভ করতে পারবেন যেটা আপনি পরিশ্রম করবেন, শুধুমাত্র সেটুকুই পাইবেন। কিন্তু আমি কিন্তু সবকিছুর দায়িত্ব নিছি। আপনার জীবনযাপন, আপনার পরিবার, পুরা পরিবারের দায়িত্ব কিন্তু আমি নিচ্ছি। কিন্তু ভাই আপনি যদি নিজে কাজ না করেন তাহলে কিন্তু কিছুই পাইবেন না। নিজে কাজ করে আপনার ওইটা উপার্জন করুন লাগবে, বুঝছেন? তাহলে আমি সুন্দর দায়িত্ব নিছি না ভাই? কি কন?
না, দায়িত্বটা তো অনেক সুন্দর। না, আমি আমি আসিফ ভাই, আমি এখানে বলতে চাচ্ছি কি, মানে এটাও ঠিক আছে কথাটা। কিন্তু রিজিকের দায়িত্ব যেমন আমি টাকা ইনকাম করলাম। অনেক মানুষের টাকা ইনকাম করে, অনেক পরিশ্রম করে।
না, না, আপনাকে আপনাকে যেটা বোঝানো হচ্ছে ভাই, যেকোনো যেকোনো যেটা বোঝানো হচ্ছে ভাই, জাহাঙ্গীর ভাই কথাটা বুইঝা নেন।
আবার হঠাৎ করে সেই টাকাটা হারিয়ে হারিয়ে ফেলল।
এই কথা যদি মনে করেন শ্রীকৃষ্ণ কয় যে, জাহাঙ্গীর সাহেবের দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ, ভাই।
সে চাকরি-বাকরিতে উন্নতি করব কি করব না, টাকা-পয়সা হইব কি হইব না, সব দায়িত্ব আমি নিলাম। কিন্তু সে শুধু ততটুকুই উন্নতি করতে পারবে যতটুকু সে পরিশ্রম করব। তাইলে ভাই ওই শ্রীকৃষ্ণের মানে দায়িত্ব নেওয়ার এটা দিয়ে কি বালটা হইব? আমার কি বালটা ছিড়বে এটা দিয়া? তুই তো তোর দায়িত্ব তুই তুই তো নিজের কাছে রাখ। আমি নিজেরটা তো নিজেই তাইলে করে নিতে পারব। তুই দায়িত্ব নেওয়া মানে আমার কি ইয়াটা করলি তুই? তাইলে তো এই দায়িত্বের তো কোন মিনিং নাই, তাই না? এখন জাহাঙ্গীর ভাই আপনাকে একটা সহজ প্রশ্ন করি, সহজ উত্তর দিয়েন। মনে করেন একটা শেপ আছে, হ্যাঁ? শেপটা কি একই সাথে ত্রিভুজ এবং একই সাথে বৃত্তাকার হইতে পারে?
না, তা হতে পারে না।
তো যেকোনো একটা হইতে হবে, তাই না? একটা হইলে তো আরেকটা হইতে পারবে না।
হুম।
ত্রিভুজ হইলে বৃত্তাকার হইতে পারবে না, বৃত্তাকার হইলে ত্রিভুজ হইতে পারবে না, নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
কারণ কি? কারণ হচ্ছে এই ২ টা কন্ডিশন একটা আরেকটার সাথে বিপরীতমুখী, তাই না?
হুম।
একটা আরেকটাকে ইনভ্যালিড করে দেয়। এখন রিজিকের একমাত্র মালিক আল্লাহ এবং মানুষ নিজে যেইটা পরিশ্রম করবে সেটা কইরা সেটা খাবে। এই ২ টা বক্তব্য একটা আরেকটার বিরোধী। একটা হইলে আরেকটা হইতে পারে না। ঠিক আছে? আল্লাহ যদি একমাত্র রিজিকের মালিক হয় তাহলে মানুষের কোন করার কিছু থাকে না।
হুম।
আর মানুষ যদি কাজ কইরা খায় তো সেটাই যদি রিজিক হয়, তাহলে এখানে আল্লাহর কোন ফাংশন নাই। আল্লাহ এখানে কোন একমাত্র রিজিকের মালিক হইতে পারে না। এই ২ টা একটা আরেকটার সাথে বিরোধ করে। বুঝতে পারছেন? যৌক্তিকভাবে বিরোধ করে।
এখন ভাইয়া তাহলে আরেকটা প্রশ্ন আসে আমার।
কতদূর বুঝতে পারছেন কিনা সেটা বলেন আগে।
আমি বুঝতে পারছি অনেকটাই ভালো বুঝতে আমি এরকমই একটা উত্তর আশা করছিলাম আরকি মনে, মনে।
তো ওরকমই আমি একটা পাইছি। আমার এরকম অনেক বিরোধ এই কোরআনের আয়াত নিয়েও বা হাদিসের কথা তো বাদই নেই। আজগবি শরীফে যা কইছে এগুলোর কথা কইলে আমি কি বলবো ভাই, এই আজগবির কথা শুনে অনেক মানুষ আর ইসলামের সমালোচনা করার সুযোগ পাইছে বেশি। এই মানে যে হাদিস শরীফে যে কথাগুলো মানে বলা হয়েছে অনেক কথাই যেগুলো, যেমন আয়াতুল কুরসি সূরা পড়ে ঘুমাইলে ধনী হইব বা তার পাপ কাজ সব মুক্ত করে দেবো, মানে মানে যারা না বোঝে তাদের জন্য এটা যে কত বড় বিপজ্জনক এই কথাগুলা একমাত্র সেই বুঝতে পারে যে এই ফাঁদে পা দিছে। তো আমি ওইদিকে যাবো না। আসিফ ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আমি একটু যৌক্তিক প্রশ্ন করি, মানে ইয়া কোরআন হাদিস কোরআন এগুলো বাদ দিয়ে, মানে একটা যৌক্তিক প্রশ্ন, আমরা যে মানুষ, আমরা যে ভালো কাজ করি বা খারাপ কাজ করি, প্রত্যেকটা মানুষই ভালো কাজ করে এবং খারাপ কাজ করে, দুইটা কাজই করে। তো ভালো কাজ এবং খারাপ কাজ আমি যদি পরকালে বিশ্বাস না করি, মানে মৃত্যুর পরে আমার কি হবে না হবে সেই চিন্তা ভাবনা বাদ দিলাম, মানে আমি যে ভালো কাজ করবো খারাপ কাজ করবো এই কনফিউশনটা যদি ভাই আমার দূর করতেন যে আমি কি কারণে ভালো কাজ করবো বা আমি কি কি কারণে খারাপ।
মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার যদি কোন লাভের আশা না থাকে তাইলে আর আপনি ভালো কাজটা করবেন না নাকি? মানে আপনার একটা ফায়দার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, এরকম এরকমই আমার। হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা, কিন্তু ফায়দার জন্য করলে এটা তো ব্যবসা হইল। এটা তো কোন ভালো কাজ হইল না। ওইটা তো আপনি একটা ইনভেস্ট করলেন, তাই না? ইনভেস্ট করলেন যেন আপনি পরে একটা ব্যবসা মানে আপনার লাভসহ ব্যবসা থেকে টাকা যেন উইঠা আসে।
হুম, হুম।
ওইটা তো কোন ভালো কাজ হইল না। মনে করেন আপনি জান্নাতে একটা হুর, একটা ক্যাটরিনা কাইফের মতো সুন্দরী মাইয়া পাওনের জন্য মনে করেন রাস্তায় একটা কুকুর পইড়া আছে। অ্যাক্সিডেন্ট করছে, হ্যাঁ? পায়ের উপর দিয়ে ট্রাকের টায়ার চইলা গেছে। সে এখনই মারা যাবে কুকুরটা। আপনি দেখলেন যে কুকুরটা আহারে পইড়া কালো রঙের কুকুর পইড়া মইরা যাচ্ছে। আহারে! এটা তো এক্ষুনি মইরা যাবে। আপনি সাথে, সাথে গেলেন তাকে হেল্প করতে। তাকে একটু পানি খাওয়াইলেন, তারপর তাকে একটা হাসপাতালে নিয়ে গেলেন। এটা তো ভালো কাজ নাকি?
অবশ্যই।
তো এই কাজটা ভালো কাজটা আপনি করছেন। আপনি মনে, মনে ভাবতেছেন, "ওহ! জান্নাতে গিয়া হুরটা পামুরে। হুরটারে আমি এমনে করমু, অমনে করমু, উল্টা কইরা করমু, এদিক কইরা করমু, ওদিক কইরা করমু।" এটা ভাবতে, ভাবতে আপনি কুত্তাটারে নিয়া গেলেন হাসপাতালে। তো ভাই, এটা কি আপনি কুকুরটার পেছনে কোন ভালো কাজ করছেন নাকি আপনি একটা লাভের জন্য করছেন? মনে করেন এটার পেছনে যদি আপনার কোন লাভ ক্ষতির হিসাব নিকাশ থাকে, তাহলে সেটা ভালো কাজ কেমনে হয় ভাই? আচ্ছা, মনে করেন আপনাকে আমি বললাম যে আপনি যদি কুকুরটার জীবনটা রক্ষা করেন তাহলে আপনাকে আমি ৳১,০০,০০,০০০ দিব। এটা যদি আমি বলি, আপনি যদি সেই ৳১,০০,০০,০০০ র লোভে যদি সেই কুকুরটাকে রক্ষা করেন, তাহলে কি এটা আপনি ভালো কাজ করছেন নাকি মানে টাকার জন্য আপনি কুকুরটার জীবন রক্ষা করছেন? কোনটা?
এখন আমি যেটুকু বুঝি আপনার কথার অনুযায়ী সেটা এখানে আসে হলো আমি যদি টাকার লোভে করি তাহলে টাকার লোভে করে করলাম। আর যদি আমি নিজ থেকে করি, আমার মন থেকে করি, তাহলে আমার মানে এটা ভালো থেকে করলাম।
মনে করেন আপনি আপনাকে যদি আমি বলি আপনাকে যদি আমি বলি যে আপনি যদি আপনার মায়ের সেবা করেন, তাইলে আপনাকে আমি ৳৫০০,০০,০০,০০০ দিব।
এখন ভাই আমার একটা এখানে কথা আ
এইটা যদি যখনই আমি বলব, বলার সাথে, সাথে তো আপনার একটা লাভ ক্ষতির হিসাব নিকাশ চলে আসছে, তাই না?
হ্যাঁ।
এখন যে এই টাকা পাওনের জন্য যদি আপনি ভালো কাজও করেন, আপনি যদি মায়ের সেবা করেন, সেটা কি আপনি মন থেকে ভালো মায়ের সেবা করছেন নাকি টাকার জন্য মায়ের সেবা করছেন? আপনার মনে কি লোভ আছে নাকি লোভ ছাড়া করছেন?
<unintelligible>
তে লোভ হইলে সেটা ভালো কাজ হইল কেমনে?
না, আমি ভাই আপনি যে একটা টাকার লোভ আমাকে দেখাইলেন। আমি তো টাকার লোভ করতেছি না। আমি কোন ওই যে আবার হোর কইলেন, আমি হোরের আমি হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
আমি তো আপনাকে একটা উদাহরণ দিছি। আপনাকে তো আমি একটা উদাহরণ দিছি যে টাকার লোভ।
আমি হোরের কথা চিন্তা করতেছি না। আমি চিন্তা করতেছি মানে আমি একটা ভালো কাজ করব।
ভাই ভাই মানে ইয়ে ভাই টাকার লোভ হুরের লোভ, লোভ নাই এরকম কিছু বলার চেষ্টা করতেছেন নাকি?
এই ভালো কাজের বিনিময়ে হয়তো না, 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 না। আমি জানি এগুলা যুক্তি এগুলা বুঝেছেন এগুলা আমি এটা আমি শুনছি। আসিফ ভাই এটা আরেকজনকে আমি এটা আমি কথাও শুনছি। আসিফ ভাই বলছে যে কুকুর দিবে বাঁচালে। এটা আসলে মানবতা থেকে। এটা নিজের মধ্যে পার্সোনালি একটা মানবতা যদি থাকে সে মানবতা থেকে সেটা
আপনি যদি আপনি যদি নিঃস্বার্থভাবে আপনি যদি কোন স্বার্থ ছাড়া যদি আপনি কোন ভালো কাজ করেন যেটার পেছনে আপনার কোন লাভ লোকসান নাই, এইটা যদি করেন তখন সেটা ভালো কাজ হবে। কিন্তু আপনি যদি আপনার স্বার্থের জন্য কোন কিছু করেন, সেটা তো আপনি স্বার্থের জন্য করছেন। সেটা ভালো কাজ কেমনে হইল?
একটা স্বার্থ ভাই যে আমি একটা ভালো কাজ করলাম ভালোর জন্য। মেনে নিলাম কিছুই পাইলাম না, কিছুই নিলাম না।
না, এটা না, আপনি যখন আপনি যখন নিঃস্বার্থভাবে করবেন, কোন ধরনের লাভ লোকসানের আশা ছাড়া যখন করবেন শুধুমাত্র তখন সেটা ভালো কাজ হবে।
তবুও তো একটা স্বার্থ থেকে যায়। আমি একটা কাজ করলাম ভালোর জন্য করলাম। না সেটাই তো বললাম।
আচ্ছা, জাহাঙ্গীর ভাইয়ের কথা তো বুঝা যাচ্ছে না ভাই।
সেটাও তো একটা স্বার্থ হয়ে যায় যে আমি কাজটা যেটা করলাম ভালো কাজ করলাম। এটা তো স্বার্থ।
এটা কোন স্বার্থ হইল?
হ্যালো?
এটা কিসের স্বার্থ হইল?
ও বুঝতে পারতেছেন না। আমি বলছি আমি একজনের একটা কুকুররে আমি একটা ভালো কাজ করলাম যে এটা তো স্বার্থ যে ভালো কাজ করলাম। বা মানুষকে বললাম ভালো কাজ করলাম।
এটা স্বার্থ জিনিসটা কি ভাই? এটা তো আপনার প্রাপ্তিটা কি?
<chuckles> স্বার্থ জিনিসটা বিনিময়। বিনিময় পাওয়াটাকে স্বার্থ বলে।
বিনিময়।
যে যেমন জান্নাত আল্লাহ বলছে জান্নাত পুরস্কার দিবে।
এ বিনিময়ে কি পাইলেন আপনি?
কিন্তু এখন তো মানুষ তো কি করে? জান্নাত পুরস্কার দিবে বলতে এখন জান্নাত বিনিময় তো অনেক কিছু লোভ ছাড়া কিছুই পাই না। মানুষের ভিতরে শুধু লোভ। এইজন্য ভাই আমার আমার অনেক কিছু বলে আমার বাড়ি থেকেও আমার মা, আমার বাবা আমাকে
বা কুকুরটাকে যে হেল্প করলেন এর বিনিময়ে পাইলেন কি?
পাইলাম না তো কিছুই। যদি ভালো মনে করি, মানে ভালো ভেবে ভালো।
তাইলে স্বার্থ হইল কি তাইলে স্বার্থ হইল কিভাবে?
স্বার্থ নাই। তো ওই যে আমি ওইটুকুই বললাম স্বার্থ একটাই। তবুও থেকে যায় যে আমি ভালো একটা কাজ করলাম। এটা একটা স্বার্থ থেকে যায় ভালো কাজ।
আচ্ছা, এখন একটু এখন একটু আমাদেরকে
আরে ভাই পাইলেন না তো কিছু। ইয়ে ভালো কাজ করে তো কিছু পাইলেন না। আপনি স্বার্থটা যেভাবে ডিফাইন করলেন যে বিনিময়ে কিছু পাইতে হবে। ওইখানে যদি বিনিময়ে কিছু না পান তাহলে এটা স্বার্থ হইল কেমনে?
ভাইয়া আপনি যদি ভালো একটা কাজ করেন, আমি যদি একটা ভালো কাজ করি, মনের মধ্যে একটা শান্তি পাই ভাই, এটাও স্বার্থ। স্বার্থ ছাড়া আছে কি ভাই?
মনে শান্তি মনে শান্তি পাওয়া এটাকে তো আমরা স্বার্থ হিসেবে ধরি না ভাই।
স্বার্থ ছাড়া কোনো কিছু
<chuckles> আমরা কোন ধরনের লাভ-ক্ষতি সেটাকে স্বার্থ হিসেবে সংজ্ঞায়িত করি।
<chuckles> হ্যাঁ, এটা দেওয়া যায় না।
আপনি জাস্ট মনে শান্তি পাইছেন এটাকে তো আমরা স্বার্থ বলি না। যে মনের শান্তির স্বার্থে আমরা মনের শান্তি পাবো এই স্বার্থে আমি এটা করতেছি। এরকম তো আমরা বলি না ভাই। এটা তো শব্দই তৈরি হয় না। এরকম কোন সেন্টেন্সই মেক হয় না। আপনাকে এবার আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি। সেটা একটু আমাদেরকে একটু পড়ে শোনান তো জাহাঙ্গীর ভাই। একটু বলেন তো এখানে কি লেখা?
<coughs>
জোরে পড়েন, বিসমিল্লাহ বইলা পড়েন, পড়েন। অসুবিধা কি, পড়েন।
আচ্ছা, লাল লেখা এটুকু পড়বো? যে লাল লেখা এই লাইনটা।
না, না, পুরা যদি চান পুরাটাই পড়েন। আর না চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এখান থেকে পড়েন।
আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কুকুর আল্লাহ তাআলার বহুজাতিক সৃষ্টিজীবের মাঝে এক জাতীয় সৃষ্টি না হয় হতো, এক জাতীয় সৃষ্টি না হতো, তবে আমি তাদের হত্যা করার নির্দেশ দিতাম। এখন তোমরা তাদের থেকে কেবল কালো বর্ণের কুকুরকেই হত্যা করবে।
আচ্ছা, এখানে কি বলছে নবী আপনাকে কি নির্দেশ দিছে ভাই?
এখন তো বুঝলাম একটা জাতি মানে সৃষ্টির মাঝে সৃষ্টিজীবের মধ্যে এক জাতীয় সৃষ্টি না হতো, মানে সৃষ্টিজীবের মধ্যে যদি এক জাতীয় সৃষ্টি না হতো তাহলে কালো বর্ণের কুকুরকে হত্যা করতে আদেশ করতাম। এটা বুঝলাম না কিছু।
ফারাজ ভাই, আমি মনে হয় আর কথা বলতে পারবো বলে মনে হচ্ছে না। ফারাজ ভাই, আপনি কি ফারাজ ভাই, আপনি কি লাইভটা কন্টিনিউ করবেন?
আচ্ছা ঠিক আছে, আসিফ ভাই, ২-১ জনের সাথে কথা বলে শেষ করে দিই আজকে।
ওকে, আমি তাহলে আর মনে হয় না আর কথা বলতে পারবো। আমি মানে একটু ইয়া হয়ে যাচ্ছি, বিরক্ত।
কোন সমস্যা হইছে নাকি আসিফ ভাই? ও আচ্ছা।
সময় নাই কিন্তু একটু মানে অধৈর্য হয়ে যাচ্ছি, বিরক্ত হয়ে যাচ্ছি, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে আসিফ ভাই।
মানে একটা সহজ জিনিস যদি পেরা বুঝে না।
<chuckles> একটা ড্রিংক করে আসেন আসিফ ভাই। একটা একটা লেবু শরবত-টরবত খায় যদি পারেন আসেন একটু পরে।
আমি লেবুর শরবত খাই না। আমি শুধু হুইস্কি খাই ভাই রাতের বেলা।
আপনার মতো হতে চাই ভাই। রাতের বেলা হুইস্কি খান ঠিক আছে ভাই। হুইস্কি খাইতে হলে লাইভে আইসেন না। তাইলে হয়তোবা শুনতে পারি ভাই ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই।
ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই।
<laughs> আসিফ ভাই দেখেন মানে কি যে দিন আইছে বুঝছেন ভাই।
হ্যাঁ।
আজ থেকে ২-২.৫ বছর আগে মুমিনরে ধরেন লজিক্যাল ইম্পসিবিলিটি বুঝাইতাম, বুঝছেন? মুমিন মানে আরকি লজিক্যাল ইম্পসিবিলিটি মুমিনরা বুঝতো না। এখন দেখি ভাই <chuckles> মাইনষে আমারে লজিক্যাল ইম্পসিবিলিটি বুঝায় যে আমি লজিক্যাল ইম্পসিবিলিটি বুঝি না। আমারে ভাই আসিফ ভাই আপনি যে মাঝে, মাঝে কিছু কথা বলেন এই যে আম কোন ভাই যুক্তি না দিলে ওটার মধ্যে লজিক্যাল ফেলাসি হয় কেমনে? কথা তো ঠিক আছে। যুক্তি না দিলে তো ভাই এটার মধ্যে লজিক্যাল পসিবিলিটি হওয়া মানে লজিক্যাল পসিবিলিটি হয় না জিনিসটা। লজিক্যাল ফেলাসি হয় না জিনিসটার মধ্যে। লজিক্যাল ফেলাসি থাকা সম্ভব না। কিন্তু ভাই ধরেন ঐরকম নরমাল কনভারসেশন এর মধ্যে ধরেন আপনি আমি একটা কনভারসেশন করতেছি। ধরেন ইয়ারে নিয়ে একটা ধরেন আপারে নিয়ে একটা কনভারসেশন করতেছি। ওই কনভারসেশন এর মধ্যে আমি যদি ধরেন ইনফারেন্স রুলস না মাইনা ধরেন কোন একটা কথার কোন একটা যুক্তি দেই। ধরেন প্রেমিস 1, প্রেমিস 2 এগুলো না ধরে ইনফারেন্স রুল না মাইনা কোন একটা যুক্তি দিলাম। কোন একটা আর্গুমেন্ট দিলাম। তাইলে কি ভাই ওটার মধ্যে লজিক্যাল ফেলাসি থাকা পসিবল আসিফ ভাই?
হ্যাঁ, পসিবল তো মনে হইতেছে।
ভাই এই যে আপনি এই যে end all be all আপনি যে বললেন যে ভাই যে যুক্তি না দিলে লজিক্যাল পসিবিলিটি থাকা পসিবল না। মানে ওটার মধ্যে লজিক্যাল পসিবিলিটি থাকে না। এইটারে তো লোকজন <chuckles> end all be all ধরে বইসা থাকে। ইভেন নাস্তিকদের মধ্যেও, বুঝছেন? এরপরে ধরেন আপনি একটা কথা শুনলো। শোনার পরে আচ্ছা আমি একটু ভাইবা দেখি যে এই কথাটা কি end all be all নাকি এই কথার মধ্যে কিছু এক্সেপশন থাকতে পারে। ভাই এরা <chuckles> এই জিনিসটা মানুষ সেকেন্ড চিন্তাও করে না। ধরেন আসিফ ভাই আমি আপনার আরেকটা উদাহরণ দেই। আপনি আরেকটা কথা বলছিলেন আপনার মনে আছে কিনা জানি না যে প্রশ্ন করলে কেমনে লজিক্যাল ফালাসি হয়। তো বলছিলেন না আসিফ ভাই কোয়েশ্চেন একটা কোয়েশ্চেন করছিলেন না যে আমি একটা প্রশ্ন করলাম।
প্রশ্ন প্রশ্ন যদি আমি করি তাইলে প্রশ্নের ভিতরে যদি আমি কোন কিছু মানে লোড করে না দেই তাইলে তো হবে না।
প্রশ্ন
তাইলে তো লজিক্যাল ফেলাসি হবে না।
হ্যাঁ, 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 কিন্তু প্রশ্নের মধ্যে তো ভাই লোড করে দিয়ে শুধুমাত্র লোডেড না। কোয়েশ্চেনের মধ্যে প্রশ্ন লোড করে দিয়ে আপনি ইভেন ইকুইভোকেশন ফ্যালাসি করতে পারেন। করতে পারেন আসিফ ভাই? ধরেন আপনি আমি আপনারে বললাম যে ভাই আমার একটা থিওরি হচ্ছে গিয়া ফার্মগেট থেকে হচ্ছে গিয়ে আপনার চিটাগাং যেতে লাগবে ০.৫ ঘন্টা। ঠিক আছে? আমি থিওরি শব্দটারে প্রচলিত অর্থে থিওরি যেভাবে ব্যবহার করে আরকি সেভাবে ব্যবহার করলাম। Not in a scientific way. এখন যদি ভাই আপনি আমারে কন যে, "ও আসিফ ফারাজ ভাই আপনি বলছেন যে এটা আপনার থিওরি, আপনি আমার ইয়ে দেখান, আপনি আমার এটা রিসার্চ পেপার দেখান, আপনি এটা থিওরি কেমনে বললেন, রিসার্চ পেপার দেখান।" আপনি যদি এই ডিমান্ড করেন, আপনি কি এটার মধ্যে একটা লজিক্যাল ফ্যালাসি করেন, একটা ইকুইভোকেশন পড়লেন না আসিফ ভাই এটার মধ্যে?
আসলে ফারাজ ভাই ব্যাপারটা হইছে কি যে মুমিনদের সাথে আলোচনা করতে, করতে আমাদের মানে মান অনেকখানি নিচে নেমে যায়। এটা কিছু তো করার নাই। হুম? এখন মুমিনরা আইসা যখন আমি জিজ্ঞেস করি, "ভাই, আপনি কি হাদিসে বিশ্বাস করেন?"
না,
সে পট করে বইলা বসবে, "ভাই আপনি তো লজিক্যাল ফেলাসি করলেন।" হ্যাঁ? আমি জাস্ট একটা প্রশ্ন করছি।
না, না, মুমিন ভাই, মুমিনরা কি করতেছে? মুমিনরা আলাদা রাখেন ভাই। মুমিন তো ভাই গুনাহ দিশা না ভাই। নাস্তিকদের মধ্যে এই সমস্যা হইতেছে ভাই। নাস্তিকদের মধ্যে ধরেন আপনার কথারে এন্ড অল বি অল ধরে নেয়, বুঝছেন? যে আসিফ ভাই যেহেতু বলছে, হ্যাঁ? এরপরে আর কি হইবো আমার নিজের ব্রেইন খাটানোর দরকার নেই। <chuckles> বুঝছেন? এরপরে নিজের কোন ব্রেইন-ব্রেইন কিচ্ছু খাটায় না। ওদ্দুরের মধ্যে থাকে। হ্যাঁ, মুমিনদের মধ্যে তো এই এক্সাম্পলগুলো হচ্ছে এক্সট্রিম। বাট আপনি যে কথা বলেন ভাই ওটার তো কিছু এক্সাম্পশন ও থাকতে পারে। থাকতে পারে না? এই জিনিসটা যে ভাইবা নিজের ব্রেইন দিয়ে চিন্তা করে দেখব। ভাই এই এবিলিটিও তো ভাই আমি দেখি মানে নাস্তিকদের মধ্যেই নেই।
ঠিক আছে, এটা তো হইতেই পারে। অনেক নাস্তিক তো এটা নাও বুঝতে পারে, অনেক কিছু নাও বুঝতে পারে। কিন্তু এটার সাথে আসলে নাস্তিক হইলেই যে বুঝতেই হবে সব এই জিনিসগুলো যে বুঝতে হবে একদম মানে তাও না।
আরে ভাই কি আরে ভাই এমন পাকনার পাকনা ভাই বুঝতেই হবে জিনিসটা এরকম না। কিন্তু এমন পাকনার পাকনা রে আসিফ ভাই। এমন যে আপনি দেখছিলেন না যে এক মুমিন বুঝাইতেছিল যে রাসেল টিপট, হ্যাঁ? ওই টিপট তো ভাই চায়না টিপট। চায়না টিপট কেমনে হচ্ছে গিয়া ২ ইসের মাঝখানে গেল।
<chuckles>
যেরকম ভাই জানে না এটা এই জিনিস সম্পর্কে। কিন্তু বুঝানোর যে কনফিডেন্স মনে করেন ওরে বাপরে বাপ! এ বিরাট বড় স্কলার। তো এমনিতেই ভাই আমারে বুঝাইতেছে। ভাই আমারে কলোকিয়াল টার্ম বুঝাইতেছে আরেক নাস্তিকে, বুঝছেন? জীবনে ১ম বার শুনছে <chuckles> কলোকিয়াল টার্ম কি জিনিস? প্রচলিত অর্থে কোন একটা শব্দ ব্যবহার করা কি জিনিস? আমারে শিখাইতেছে যে কলোকিয়াল টার্ম কেন <laughs> ভাইরে ভাই কি যে কমেডি দেখলাম কয়েকদিন ধরে বলার বাইরে আসিফ ভাই।
না ফারাজ ভাই, সেই সাথে কিন্তু এটাও মানে সত্য যে এটাও সঠিক, এটাও ইয়া করতে হবে যে অনেক কথা আমরা হয়তো আমি হয়তো ৫ বছর আগে বলছি, একদিন দেখা গেল যে আরেকজন আইসা আমাকে সেই জিনিসটা বলতেছে। তখন আমি আসলে এগুলা নিয়ে খুব একটা ইয়া করি না। ও হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ও তাই নাকি? আচ্ছা তাই তো ঠিকই তো বলছেন ভাই। একদম খুব চমৎকার কথা বলছেন। বইলা তাড়াতাড়ি কনভারসেশনটা শেষ করে দেই।
হ্যাঁ, আপনি যে আপনি যে আপনি যেটা শিখাইছেন সেটাই সে আপনারে শিখাইতেছে এরকম।
কারণ হ্যাঁ, এরকম এরকম অসংখ্যবার ঘটছে কিন্তু আমি খুব কথা বাড়াইনি। কারণ এটা নিয়ে কথা বাড়ায় আমার লাভ কি ভাই? এটা নিয়ে তো আমি কিছু অ্যাচিভ করব না। আমার টাইমটা ওয়েস্ট হইতেছে, তাই না? হুদাই এই টাইমটা ওয়েস্ট করার থেকে আমার আরেকটা মুমিন ধরতে পারলে আমার জন্য ভালো হবে। তো আমি যেটা চেষ্টা করি যে এই জিনিসগুলা এড়ায় আমার কাজের কাজ কতটুকু করা গেল সেটার দিকে ফোকাস রাখি। আর
আমিও তো চাই আসিফ ভাই। আমিও তো এড়াইতে চাই। ভাইরে ভাই আইসা পায়ের উপর পা দিয়া মনে করেন আমার একটা ভাব দেয়, ওরে বাবারে বাবা! বেজ্ঞ আসছে, বুঝছেন? <chuckles> আর এতে লজিক্যাল ফেলাসি বুঝাবে আমারে, আমারে বিভিন্ন টার্ম-টুর্ম বুঝাবে, লজিক্যাল ইম্পসিবিলিটি বুঝাবে।
হ্যাঁ?
কি যে অবস্থা আসিফ ভাই।
বুঝাইলে কিন্তু সমস্যাও কিন্তু নাই। এই যে অন্যরাও কিন্তু এগুলো শুনতেছে অন্য লাইভ গুলাতে অন্যরা যদি এই জিনিসগুলা শোনে এবং এই জিনিসগুলা যদি বারবার চর্চা হয়, আপনিও একটু সময় নিয়ে শোনেন, বলেন, "ও আচ্ছা তাই নাকি?"
ভাই, হ্যাঁ, বুঝতে সমস্যা নাই।
এইভাবে? এইভাবে।
কিন্তু কথা হচ্ছে ভাই, যে জিনিস সম্পর্কে আইডিয়া নাই, নিজেরই আইডিয়া নাই। ওইসব ওই জিনিসগুলো নিয়ে এত কনফিডেন্সলি বলে রে ভাই। নিজেরই লজ্জা লাগে যে ভাই লাইভের মধ্যে এগুলা করতেছেটা কি?
এটা তো হয় এখন এইগুলা আমরা তো এই জিনিসগুলা আসলে আস্তে, আস্তে ডেভেলপ করতেছি। আমাদের তো একটা সময় ছিল যখন এগুলা নিয়ে কোন আলোচনাই হইত না। এখন তো তাও আলোচনা হচ্ছে। হ্যাঁ, ভুলভালও হবে, ভুলভাল হবে, ভুলভাল কথাবার্তা মানুষ বলবে সেগুলা। আসলে এই স্রোতটার ভিতরে যদি আমরা থাকি, মানে এই আলাপ আলোচনার স্রোতের ভিতরে যদি থাকি, স্রোতের ভিতরে অনেক ময়লা আবর্জনাও থাকবে, অনেক ভালো জিনিসও থাকবে। কিন্তু স্রোতটা একটা সময় আমাদের আসলে এই আইডিয়া গুলাকে আরো ডেভেলপই করবে। আমি যেটা মনে করি যে এই কনভারসেশন তর্ক-বিতর্ক হোক না, ভুলভাল বলুক না, ভুলভাল বললেও যদি ইয়াগুলা হয়, মানে দেয়া নেয়াটা হয়, আইডিয়ার দেয়া নেয়াটা হয় তাইলে একটা সময় সেই জিনিসগুলা হয়তো আজকে সে একজন বুঝতেছে না কিন্তু হয়তো ১ বছর পরে হয়তো জিনিসটা সে রিয়ালাইজ করবে। এইটা মনে হয় মানে সময়ের হাতে ছেড়ে দেয়াই ভালো।
কিছু, কিছু আছে ভাই, কিছু আছে মনে করেন রটেন, বুঝছেন? একেবারে রটেন এগুলা হচ্ছে গিয়ে তাদের ব্রেইন কাজ করে যে ও আ পীরপন্থী, হুজুরপন্থী তরিকায় আরকি। যদি আসিফ ভাই বলে তাইলে ভাই ঠিক আছে। অন্য কেউ কইলে না, না, এটার মধ্যে ঘাবলা আছে ভাই। আমি তোমার চেয়ে ভালো বুঝি বেশি। ভাই ChatGPT তে আমি এমনি সার্চ করছি, অমনে বাইর হইছে ওইটাই ঠিক আছে। <chuckles> মানে ভাই উড়াধুরা অবস্থা আসিফ ভাই। Anyhow, thank you Asif ভাই। আপনি তাহলে আজকে যান, রিল্যাক্স করেন। আমি ২-১ জনের সাথে কথা বলে শেষ করে দেব আজকে তাহলে।
ঠিক আছে ফারাজ ভাই, গুড নাইট তাহলে ভালো থাকবেন।